আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য রয়েছে। আপনি বেলারুশের স্পেশাল পারমিটে আপনি বেলারুশ গমন করবেন না ওয়ার্ক পারমিট নিয়ে স্টিকার Visa নিয়ে বেলারুশ যাবেন, এই বিষয়ে কিছু পরামর্শ সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বেলারুশে আপনারা স্পেশাল পারমিট নিয়ে পনেরো দিনের মধ্যে স্পেশাল পারমিট পেয়ে সেই স্পেশাল পারমিটে একটি মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সিল দেওয়া থাকে, সেইটি নিয়েও আপনি বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। বর্তমান সময়ে বেলারুশের এই স্পেশাল পারমিট নিয়ে এবং স্পেশাল পারমিটে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বেলারুশের সিল দেওয়া থাকলেও আপনারা ঢাকা থেকে এই সিল দেওয়া কাগজ ভিসায় বা অনলাইন ভিসায় আপনারা ফ্লাইট করতে অনেক অনেক সমস্যা হচ্ছে। এছাড়াও বেলারুশ এয়ারপোর্টে পৌঁছানোর পর আপনি অন অ্যারাইভেল Visa লাভ করার জন্যে এয়ারপোর্টে আপনাকে বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়াও আপনাকে একটি Visa লাভের জন্য Visa ইন্টারভিউ দিতে হবে। এতে করে আমরা পরিসংখ্যান করে দেখেছি, যারা শিক্ষিত বা পড়াশোনা জানেন, ইংরেজিতে দক্ষ আছেন, যারা নাম ধাম, পাসপোর্ট নাম্বার সহ কোম্পানির নাম, আপনি কোন কোম্পানিতে এসছেন তার অ্যাড্রেস এবং আপনার কি কাজে এসছেন সেই কাজের নাম, আপনার বেতন সহ বিস্তারিত কিছু ফর্মটিতে উল্লেখ করতে হয়। সেই ফর্মটি যদি আপনি সঠিকভাবে ফিল আপ করতে না পারেন, এছাড়াও Visa অফিসারের যেসব প্রশ্ন রয়েছে সাবলীল প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারেন, তাহলে বেলারুশ এয়ারপোর্টে আপনি অন অ্যারাইভেল যে ভিসাটি নেওয়ার জন্য বেলারুশ পৌঁছেছেন সেটি আপনি নাও পেতে পারেন। এতে করে আপনি আবারও বাংলাদেশে ফেরত আসতে পারেন। এই কারণে যারা যারা পড়ালেখা জানেন না কিন্তু কাজ পারেন, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে সেই পাসপোর্টগুলো এজেন্টের মাধ্যমে দিল্লিতে পাঠিয়ে বেলারুশের যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখান থেকে স্টিকার Visa নিন। স্টিকার Visa নিয়ে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করুন। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করলে ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাইট করতে আপনার কোনো সমস্যা নেই। তারপরে বেলারুশ এয়ারপোর্টে পৌঁছে আপনাকে আর কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, ভিসার জন্য কোনো ইন্টারভিউ দিতে হবে না, যে কারণে আপনি অতি সহজে বেলারুশে ঢুকতে পারবেন। হ্যাঁ, যারা যারা তাড়াহুড়া রয়েছে, যারা দ্রুত সময়ে স্পেশাল পারমিটে চলে যেতে চান তারা রিস্ক নিতে পারেন। তবে আপনার ইংরেজি জ্ঞানটি যদি ভালো থাকে তাহলে আপনি বেলারুশে স্পেশাল পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে Belarus চলে যেতে পারে। আর যারা কাজ জানেন বা কাজ জানেন না, হেল্পার হিসেবে যাবেন, পড়াশোনা কমতি রয়েছে, ইংরেজি লিখতে সমস্যা রয়েছে, তারা অবশ্যই স্টিকার Visa নিয়ে Belarus যাবেন। আমরা ইতিমধ্যে বেলারুশের বেশ কিছু পাসপোর্ট Belarus দূতাবাসে স্টিকার ভিসার জন্য জমা প্রদান করতে সক্ষম হয়েছি। আশা করছি এই সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ আগামী চার পাঁচ তারিখের মধ্যে আমরা আমাদের হাতে বেলারুশের যে ভিসাগুলো ডান হয়েছে সেগুলোর ডেলিভারি হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা ভিডিও মারফত এই বিষয়ে শেয়ার করব ইনশাল্লাহ। যারা বেলারুশে নতুন করে পাসপোর্ট জমা দিতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের কাছে বেলারুশের পাসপোর্টগুলো জমা করে বেলারুশের Visa proccessing করে নিশ্চিতভাবে বেলারুশের Visa লাভ করে সেখানে গমন করে ইউরোপের বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।